ব্যাগ গুছিয়ে আজকে সপরিবারে বেরিয়ে পড়লাম সকাল সকাল ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর আজকে আমাদের গন্তব্যস্থল হলো লন্ডন। তো লন্ডনে আমাদের প্রথম দিনটা কিভাবে কাটলো, রিভার ক্রুজে চড়ার অভিজ্ঞতা কীরকম ছিল, london Eye থেকে গোটা লন্ডন শহরটাকে ঠিক কীরকম দেখতে লাগে এবং লন্ডনে একদিনের হোটেল ভাড়া কত বেশি, সেই সব কিছু শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে।
প্রথমবার
তো নমস্কার, মহুয়াস ডেইলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন ইংল্যান্ডের সব স্কুলেই গরমের ছুটি চলছে, আর কুহুর যেহেতু ছুটি আছে তো সেই কারণে কিছুদিন আগেই আমরা লন্ডনে যাওয়ার জন্য হোটেল এবং ট্রেন দুটোই বুক করে নিয়েছিলাম।
আজকে
আমাদের সকাল 10টায় ট্রেন ছিল, তো সেই জন্য আমরা চলে এসেছি সকাল সকাল ট্রেন স্টেশনে। তো আজকে আমরা যে স্টেশনে এসেছি এটার নাম হলো পিকাডেলি স্টেশন। আর এসে দেখছি ট্রেনও আমাদের দিয়ে দিয়েছে, তো আমরা আমাদের বগি নাম্বার দেখে ঝটপট উঠে পড়লাম ট্রেনেতে।
নিচেতে রাখবো না উপরে?
ট্রেনেতে ঢুকতেই একটা সামনে জায়গা করা আছে যেখানে বড় বড় ব্যাগগুলোকে বা প্র্যামগুলোকে রেখে দেওয়া যেতে পারে। তো আমাদের সাথে একটাই ব্যাগ ছিল আর প্র্যাম ছিল, তো সেই দুটোকেই এখানে রেখে দিলাম। আমরা আমাদের সিটও খুঁজে পেয়ে গেছি, একটুখানি ছন্নছাড়াই হয়েছে সিটগুলো। ওই কুহু চলে গেছে একদিকে, সুদীপ্ত একদিকে, আর আমি টুকুকে নিয়ে বসেছি পাশাপাশি। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আজকে যখন সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল। তবে ম্যানচেস্টারের দিকে বৃষ্টি হলেও লন্ডনের দিকে কিন্তু বৃষ্টির কোনো ফোরকাস্ট নেই। অ্যাকচুয়ালি লন্ডনটা যেহেতু সাউথের দিক, তো সেই জন্য ওই দিকে অতটা বেশি বৃষ্টিপাত হয় না, আর ম্যানচেস্টার তো নর্থের দিক, তো সেই জন্য ম্যানচেস্টারে বৃষ্টির পরিমাণ একটুখানি বেশি সবসময় থাকে। আমাদের ট্রেন ছেড়েছিল ঠিক 10টার সময় আর নামলাম দুপুর 12টা 15-র সময়তে, মানে অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি। অ্যাকচুয়ালি বাসে করেও এখানে আসা যায়, কিন্তু তাতে টাইম অনেকটা বেশি লেগে যায়। তো যাই হোক, আমরা এখন লন্ডনের ইউস্টনে নেমে পড়েছি।
আমরা
আজকে হোটেল তো একটা বুক করে নিয়েছিলাম, কিন্তু এখানকার প্রত্যেকটা হোটেলের চেকিং টাইম হচ্ছে দুপুর 3টে, তার আগে হোটেলে ঢুকতে পারা যায় না। তো সেই জন্য আমরা ইউস্টন থেকে আর একটা টিউব নিয়ে নিয়েছিলাম ওয়াটারলু পর্যন্ত।
কারণ
ওয়াটারলু স্টেশনের একদম সামনেই হচ্ছে london Eye, ওই হেঁটে 6 মিনিটের মতন টাইম লাগে। তো সেই জন্য আমরা সবার আগে লন্ডন আইতেই চলে এসেছিলাম।
12টা 50, 40 মিনিট আছে। কি খাওয়া দাওয়া, লুচি তরকারি বের করে এখানে খাবে?
চলো ওই দিকটা যাই না, বস। স্যান্ডউইচ এনেছি তো।
স্যান্ডউইচই খাই।
ট্রেনের থেকে আমরা কখন নামবো এবং হোটেলে কখন চেকিং করব, তো সেই সমস্ত আমরা তো আগে থেকেই জানতাম। তো সেই অনুযায়ী আমরা লন্ডন আইয়ের জন্য আগে থেকেই টিকিট বুক করে নিয়েছিলাম। আমরা 1:30টার টিকিটটা বুক করে নিয়েছিলাম। আর হাতে যেহেতু অনেকটা সময় ছিল, প্লাস খিদেও প্রচণ্ড পরিমাণে পেয়েছিল, তো সেই জন্য এখানেই বসে আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর তারপরে ওই 1:30 নাগাদ চলে এসেছি লন্ডন আইয়ের একদম সামনে। আর আমাদের সাথে টুকুর যে প্র্যাম ছিল বা আমাদের যে বড় ব্যাগটা ছিল, তো সেগুলো এখানেরই একটা রুমেতে জমা করে দিয়েছিলাম। টুকুর প্র্যামটার জন্য তো আমাদের কোনো টাকা পয়সা দিতে হয়নি, তবে ওই ব্যাগটা জমা রাখার জন্য আমাদের 5 পাউন্ড খরচা হয়েছিল।
আমাদের লন্ডন আইয়ের যাত্রা শুরু হলো। অ্যাকচুয়ালি লন্ডন আইটাকে আমাদের দেশের ওই জায়ান্ট হুইল টাইপের দেখতে হয়, তো যে কারণে যে কোনো মানুষই প্রথমবার হয়তো দেখে ভয় পেয়ে যাবে, কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই জানেন তো, কারণ এটা এতটাই আস্তে আস্তে ঘোরে যে একবার টার্ন নিতে টাইম লাগিয়ে দেয় আধ ঘন্টা। এখন আমরা বেশ অনেকটাই উপরে উঠে এসেছি, আর উপর থেকে দেখুন নিচেটাকে কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে। আরও যত উপরে উঠবো লন্ডন শহরটাকে উপর থেকে আরও সুন্দর দেখতে লাগবে। আর এই সমস্ত কিছু দেখে ছোটবেলার একটা কথা মনে পড়ে যাচ্ছে। আমার দাদু মানে মায়ের বাবার কথা বলছি, তো দাদুর পরিবারের অনেক কেউ ইংল্যান্ডের ব্রিস্টলে থাকেন, তো যে কারণে আমি দাদুর কাছ থেকে অনেক লন্ডনের গল্প শুনতাম অনেক ছোটবেলা থেকেই, আর সেখান থেকেই লন্ডনের প্রতি কেন জানি না একটা ভালোবাসাও তৈরি হয়ে গিয়েছিল। আর দাদু এত সবসময় ওই লন্ডনের গল্প বলতেন না যে একটু বড় হওয়ার পরে কোথাও না কোথাও মনে হতো যে যদি কোনোদিনও লন্ডন শহরে যেতে পারতাম, বা যদি কোনোদিনও লন্ডন I থেকে গোটা লন্ডন শহরটাকে দেখতে পারতাম তাহলে বেশ হতো। আজকে সেই অর্থে বলতে গেলে জীবনের সবথেকে বড় স্বপ্নটা কিন্তু পূরণ হলো। লন্ডন I থেকে গোটা লন্ডন শহরটাকে সত্যিই দেখতে অপূর্ব সুন্দর লাগে। দূরে ওই যে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, তো এই বিল্ডিংটার নাম হলো শার্ড। এটা হচ্ছে লন্ডনের সবথেকে বড় বিল্ডিং। এই বিল্ডিংয়ের উচ্চতা হচ্ছে 1016 ফিট।
আমরা এখন টপে। টোকো, তুমি এখন সব থেকে টপে আছো। ও।
এনাকে আবার দেখুন না, এমনি এমনি দেখে হচ্ছে না, আবার দূরবীন দিয়ে দেখছে। তো যাই হোক, একটা দারুণ সুন্দর অভিজ্ঞতা সঞ্চয় করলাম। খুব ইচ্ছা ছিল জীবনে অন্তত একবার লন্ডন আইতে ওঠার। সত্যি জীবনের একটা অনেক বড় স্বপ্ন আজকে পূরণ হলো। লন্ডন I থেকে নেবে এদিক ওদিক ঘুরে তারপরে বেশ অনেকটাই টাইম কাটিয়ে নিয়েছিলাম, আর এখন দেখতে দেখতে 3টের মতন বেজে গেছে। তো আমরা চলে এসেছি এখন আমাদের যে ট্রাভেল লজটা ভাড়া করেছিলাম তো সেখানে। এই ট্রাভেল লজটা হচ্ছে ইউস্টন স্টেশনের একদম সামনে। আমরা আর বেশি এদিক ওদিকে নিইনি, সামনাসামনিই নিয়েছি, তো যে কারণে ট্রাভেল লজের ভাড়াটা একটুখানি বেশিই পড়েছিল।
চলে এসেছি আমরা আমাদের রুমের মধ্যে। আর আমরা যেহেতু চারজন ছিলাম তো সেই অনুযায়ী রুম আমরা বুক করে নিয়েছিলাম। তো যে কারণে একটাই বড় রুমের মধ্যে দুখানা বেড রাখা আছে। এগুলো হচ্ছে সবই ডবল বেড।
আমরা
যেহেতু এখানে ঘুরতে এসেছি তো সেই জন্য কোনো এয়ারবিএনবি বুক না করে একটা ট্রাভেল লজ বুক করে নিয়েছিলাম।
কারণ
একে তো এয়ারবিএনবির ভাড়া হচ্ছে ভীষণ বেশি, আর তার উপরে এয়ারবিএনবিতে কিচেন রুম থাকে বা আরও কিছু এক্সট্রা ফেসিলিটি থাকে, তো সেগুলোর তো আমাদের কোনো রাতে জাস্ট ঘুরে বেরিয়ে এসে শোয়ার মতন একটা ভালো বিছানা হলেই হলো, আর একটা বাথরুম হলেই হলো।
প্রয়োজন নেই।
তো সেই কারণে আমরা এটাই ভাড়া করে নিয়েছিলাম। তো এখানে বেশি এক্সট্রা কোনো ফেসিলিটি তো ছিল না।
এই যে
এখন মোটামুটি একটু গরম আছে, তো সেই জন্য একটা এসি এখানে রাখা আছে। আর এমনি কাবার্ড টাইপের সেরকম কোনো কিছু নেই, জামা কাপড় ঝুলিয়ে রাখার জন্য কয়েকটা হ্যাঙ্গার রাখা আছে, বা জামা কাপড়ও ওইদিকে রাখা যেতেই পারে।
তবে
আর একটা টিভিও দিয়ে দিয়েছে। টুকু মোটামুটি এখন টিভি নিয়ে বসে পড়েছে। আর হচ্ছে এই একটা ছোট্ট বাথরুম, টাবও সাথেই লাগানো আছে। এই বাথরুমটা হচ্ছে আমরা যে ফ্ল্যাটেতে থাকি মানে ম্যানচেস্টারে, তো তার হাফেরও ছোট। আর এখানে কয়েকটা টি ব্যাগ, কফি, প্লাস হচ্ছে দুধ, চিনি এই সমস্ত কিছু রাখা আছে। আর হচ্ছে নিচে একটা ইলেকট্রিক কেটল রাখা আছে। ব্যাস, এইটুকুনি ফেসিলিটি আছে। আর তাতেই ভাড়া শুনলে মাথা আপনাদের ঘুরে যাবে। এইটুকু রুমটার ভাড়া হচ্ছে 20,000 টাকা, মানে পার নাইট এই রুমটার ভাড়া হচ্ছে 20,000 টাকা। ভাবতে পারা যায়? তবু তো এরকম ট্রাভেল লজ বুক করেছিলাম তাই। এর উপর যদি এয়ারবিএনবি বুক করতাম তাহলে যে কত ভাড়া পড়ে যেত তার কোনো ঠিক ঠিকানা নেই। রুমেতে কিছুক্ষণ ধরে রেস্ট নিয়ে তারপরে আবার আমরা বাইরে বেরিয়ে এসেছি। আর এখন চলে এসেছি রিভার ক্রুজে চড়ার জন্য।
ওইটাই তো, আমি ওই জন্য এইভাবে ধরছি ফোনটা, যেন না পড়ে যায়।
Boat equipped with a full complement of life jackets and life rafts. The life jackets are stowed underneath the fixed
আমরা এই ক্রুজটাতে উপরের দিকেই বসলাম, নিচেতেও বসা যায়, কিন্তু নিচে থেকে উপরে বসলে বেশি ভালোভাবে দেখতে পাওয়া যাবে, তো তাই জন্য একটুখানি উপরেই বসেছিলাম। তবে উপরে সবকিছু ভালোভাবে দেখা তো যাচ্ছিল, কিন্তু এত প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইছিল যে কি বলবো, মানে রীতিমতো সোয়েটার পরেও আমরা কাঁপছিলাম।
And it's the world's largest cantilevered observation wheel.
আমাদের ক্রুজের যাত্রাও শুরু হয়ে গেছে। তো পিছনের দিকে ওই যে লম্বা ঘড়ি টাইপের দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে বিগ বেন। আর এইদিকে সামনে তো এটা london Eye. আমাদের ক্রুজটা এখন যে নদীর ওপর দিয়ে বয়ে চলেছে, তো এটা হচ্ছে টেমস নদী। তো এই টেমস নদী থেকে বা টেমস নদীর উপরে যে ব্রিজ আছে, তো সেখান থেকে লন্ডন আইটাকে ভীষণ ভালোভাবে দেখতে পাওয়া যায়। আর লন্ডন আইয়ের ঠিক উল্টো দিকে যে বিরাট বড় ঘড়িটা দেখালাম, তো ওটার নাম তো বিগ বেন। আর বিগ বেনের পাশে যে লাগোয়া একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংটা প্যালেস অফ ওয়েস্টমিনিস্টার বা হাউস অফ পার্লামেন্ট নামে পরিচিত।
Was a very religious man, and he believed that you should worship on every day of the year and not just Christmas and Easter. It's so tall that it takes 528 steps to get to the top. So
আমরা লন্ডন আইয়ের মতন এই রিভার ক্রুজটাতে ঘোরার জন্য আগে থেকে টিকিট বুক করে রেখেছিলাম। আর আমরা যেহেতু ট্রেনে করে এসেছি, তো ট্রেনের টিকিটটা অনেকটাই বেশি পড়ে যায় বাসের থেকে, কিন্তু এর আবার একটা সুবিধাও আছে। এমনিতে তো london Eye বা রিভার ক্রুজের টিকিটের প্রচুর বেশি দাম, কিন্তু ট্রেনেতে করে কেউ যদি জার্নি করে তো তাহলে পরে এই সমস্ত জিনিসের টিকিটে অনেক টাকা ছাড় পাওয়া যায়। তো আমরাও যেটা অনেকটাই ছাড় পেয়েছিলাম। রিভার ক্রুজে ঘুরতে ঘুরতে এখন আমরা চলে এসেছি টাওয়ার ব্রিজের সামনে। সামনে যে বিশাল বড় ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে টাওয়ার ব্রিজ, যেটাকে ইংল্যান্ডে আসার আগে পর্যন্ত আমি জানতাম লন্ডন ব্রিজ হিসেবে। অ্যাকচুয়ালি লন্ডনে যেই যখন ঘুরতে আসে তখন এই টাওয়ার ব্রিজের সামনেই দাঁড়িয়ে ছবি তোলে, তো যে কারণে আমিও ভাবতাম বোধহয় এটাই লন্ডন ব্রিজ, কিন্তু লন্ডন ব্রিজ আলাদা আর এটা হচ্ছে tower bridge.
Give Tower Bridge 24. Good luck right now. God knows I need it. So come on guys, get your hands in the air, start waving and say hello Tower Bridge! Tower Bridge would be the last bridge that they would pass under, and their
london Eye থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল, তো এটা টাওয়ার ব্রিজ পর্যন্ত ঘুরিয়ে তারপরে আবার লন্ডন আইয়ের দিকে ব্যাক করে। লন্ডনে আমরা এর আগেও দুবার ঘুরতে এসেছিলাম, একবার হচ্ছে দুর্গাপুজোর সময় দুর্গা ঠাকুর দেখতে, আর একবার যখন ইংল্যান্ডে একদম প্রথম প্রথম আসি তো তার 3-4 মাস বাদে লন্ডন ঘুরতে এসেছিলাম। লন্ডন শহরটা এত বড় আর এত কিছু দেখার জিনিস আছে যে একবারে এসে দেখা কমপ্লিট করা সম্ভব নয়, স্পেশালি যদি আপনার সাথে কোনো বাচ্চা থাকে তাহলে। তো এর আগের বারে যখন আমরা এখানে এসেছিলাম তো তখনই Buckingham Palace, Tower Bridge, Trafalgar Square বা সার্ট এই সমস্ত জায়গাগুলো ঘুরে ঘুরে দেখেছিলাম। তবে এবারে হয়তো ওই জায়গাগুলোতে যেতে পারবো না, তবে যে সমস্ত জিনিসগুলো আগে দেখিনি, যেরকম লন্ডন আইতে ওঠা বা ক্রুজে চড়া, তো সেগুলো এবারে কমপ্লিট করলাম। তো আমরা এখন ক্রুজ থেকে নিচে নেমে পড়েছি আর এখন আমরা ওই লন্ডন আইয়ের সামনেই আছি। আর এখানে কিন্তু দেখবার প্রচুর জিনিস আছে।
প্রথমেই এটা হচ্ছে লন্ডন ডানজিয়ান, মানে যেখানে ভূতের কীর্তিকলাপ সমস্ত কিছু দেখানো হয়, মানে ভূতের ওই নানান রকম জিনিসপত্র হয় আর কি। তারপরে এটা হচ্ছে সি লাইফ। সি লাইফে নানান ধরনের মাছ বা নানান রকম জিনিসপত্র দেখা যায়। আর পাশেই আছে মাদাম তুসো মিউজিয়াম। লন্ডন আইয়ের এইটুকুনি জায়গা কেউ যদি খুব ভালোভাবে ঘুরতে চায় এবং সমস্ত বিল্ডিংয়ের ভেতরে যদি ঢুকতে চায়, তো তাহলে মোটামুটি এখানেই পার পার্সন 1 লাখ টাকার উপর খরচ হয়ে যাবে। আজকে আমরা সারাটা দিন লন্ডন আইয়ের সামনেটাতেই ঘুরেছিলাম। আর তারপরে ইউস্টনে, মানে আমরা যেখানে হোটেল ভাড়া করেছি, তো সেইখানে আবার ফেরত চলে এসেছি। আর এই জায়গাটাতে না প্রচুর ভালো ভালো ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, তো এখান থেকেই খাবার দাবার নিয়ে রাত্রি 8টা নাগাদ আমরা আবার হোটেলে ফিরে গিয়েছিলাম। লন্ডনের আরও অনেক ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করার আছে, তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।